জেলা সভানেত্রীকে ডেট দিয়ে অভিজিৎ বাবু তার ডেট acommodate করে মনসুন সাথে চলছে অ্যাসেম্বলিও চলছে পার্লামেন্টও চলছে আমরা এখানে দেখেছি আপনারা জেলা সভানেত্রী পজটে পেয়েছেন গ্রুপে আর অভিজিৎ বাবু তিনি আমাদের অত্যন্ত প্রাণের মানুষ আমি নিশ্চিতভাবে বলতে পারি

তাই অভিজিৎ বাবুকে আজকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানাবো যে তিনি একেবারে সম্পূর্ণ অন্য জগৎ থেকে এখানে এসে তিনি নির্বাচনের প্রক্রিয়াতেও আমাদেরকে সাহায্য করেছেন গণনা দিন তার অত্যন্ত উল্লেখযোগ্য ভূমিকা ছিল এবং পরবর্তী সময়ে

অধিকারী যিনি দু সাংসদ ছিলেন তার থেকেও জনপ্রিয় সাংসদ আগামী দিনে হতে পারবেন এটুকু আমি তার কাছ থেকে আশা করি